ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য দুদেশের নদীগুলোর নাব্যতা বৃদ্ধির। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? বুড়িগঙ্গা। ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশন গঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। মাতামুহুরী নদীর উৎপত্তি স্থল কোথায়? মাইভার পর্বত। ভারত থেকে কতগুলো আন্তর্জাতিক নদী বাংলাদেশে প্রবেশ করেছে? চুয়ান্নটি। ভারত বাংলাদেশকে বিভক্তকারী নদী কোনটি? হাড়িয়াভাঙা। মিয়ানমার থেকে কতগুলো আন্তর্জাতিক নদী বাংলাদেশে প্রবেশ করেছে? তিনটি। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা। কোন নদী বাংলাদেশ হতে ভারতে প্রবেশ করেছে? মহানন্দা। উপনদী ও শাখা নদী সহ বাংলাদেশের নদীর মোট দৈর্ঘ্য প্রায় বাইশ হাজার একশো পঞ্চান্ন কিলোমিটার। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? মিজোরাম। কোনটি নদ? ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? কৈলাস। মেঘনা নদীর উৎপত্তি স্থল কোথায়? লুসাই পাহাড়ে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।